বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা, তুমি হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
ইল বাবা,
ডাবল ডিম সিঙ্গেল কলা, ডাবল ডিম সিঙ্গেল কলা, রটলে রটলে ছাপ লেগে চাপ, চাপ লেগে চাপ, ইলে বাবা। বাবা গান গাইতে গাইতে তো গলা ব্যথা হইতাছে, ভক্ত তো কোনো আগমন দেখি না, এরা কি বুঝা গেছে?
হুম, ইল বাবা
তুমি সব জানো।
আসবে আসবে, একটু ধৈর্য ধর, আসবে।
শুনেন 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 গুরু বাবা গো, ও
এই
শুনেন শুনেন গুরু বাবা গো, ও ও বাবা ধরি আপনার পাই, আপনি মরবেন কবে একটু জানা।
এই,
কি হইছে?
তুই কি আমার মরার কামনা করতেছিস?
না না না, আগমন দিতাছি জান দুদিন।
তাহলে কেন বললি তুই বাবা আপনি মরবেন কবে?
বাবা বেদবি মাফ করবেন বুঝছেন, পোলাপান মানুষ তো, বিয়ে শাদি করি নে, দিশেও পাই নে, যে সুন্দর সুন্দর মাইয়া মানুষ আপনার কাছে আহে, ও না আপনার হাত আন ফুক ফাঁক দেন, আমি তার দিবার পারি না বুঝুন।
এই বাবা আম, তুই তুই কি বলতে চাচ্ছিস আমি কোনো মেয়ের কাছে কি জোর করে যাই?
কোন দিক দিয়া আমার বেশি না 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 ভুল কে রাইকো, আমার বাবা ভদ্র আছে,
হ্যাঁ,
বাবার কাছে আর বাবা
আমি এমন মেয়ের কাছে যাই যে মেয়ে নিজে ইচ্ছাকৃতভাবে ভালোবেসে আমার কাছে আসে, আমি সেই মেয়ের কাছে যাই।
তাই তো কই যে মনে বাবা ছিল।
হ্যাঁ, বুঝতে পেরেছিস?
বাবা একটা কথা কমু, বেদবি মাফ করবেন বুঝছেন, আমার না অনেক দিনের ইচ্ছা, আপনি কবে মরবেন যদি কয়ে যাইতেন ভালো হতো, এই স্থানটা তো আমি দখল করতাম।
হ্যাঁ, ক, ভালো করে টেপ। বাবা,
আবার কি হলো বাবা?
তার মানে তুই কি বলতে চাচ্ছিস তুই আমার মরার কামনা করতেছিস?
না
আমি তাড়াতাড়ি মরে যাই আর আমার জায়গাটা তুই দখল করতে পারিস? হ্যাঁ,
না বাবা, আমি আগমন দিতাছি।
আগমন দিতেছিস? হ্যাঁ, আমি বুঝতে পারছি তুই এটাই আমার বলতিস, আমি তাড়াতাড়ি যেন মরে যাই।
ডাবল ডিম সিঙ্গেল কলা, ডাবল ডিম সিঙ্গেল কলা, ইলে বাবা।
হ্যাঁ, ইল বাবা, আমার দেখছোস আমার বয়স কত জানোস?
না বাবা দিশা পাই না।
একশো বছর আমার বয়স। আমি এখনো দেখছোস মনে হচ্ছে একজন যুবক।
বাবার বয়স কত?
একশো বছর এখনো যুবক হয়ে আছি আমি।
এ আঙ্গের আব্বার বয়সই ভালো আছিল, আড়াইশো বছর এসে গেছে।
বাবা, তুই কি জানিস আমার বয়স কত?
বাবা দিশে বাজে না তো, একটু কইবেন?
হ্যাঁ, আমার বয়স একশো বছর। আমি এখনো দেখছোস একবারে যুবক হয়ে আছি।
এ আঙ্গুর বাবাই পাইছে গেছে মনে করেন যে দেড়শো বছর।
তোর বাবা দেড়শো বছর বাঁচে গেছে, তাহলে আমি কয়শো বছর বাঁচবো? এখনো যুবক আছি, আমার বয়স একশো বছর, আমি কয়শো বছর বাঁচবো বল?
বাবা বাঁচা মরা তো আল্লাহ হাত, আমি জানি না, যেদিন ধরা পড়বেন সেদিন বুঝবেন কবে মরবেন না। আর আর আরেকটা কথা কই, এদিন যে সুন্দর একটা মানুষ নিয়ে এলো না, এর দোয়া মনে করেন যে খুব ফাঁক দিবেন, মাথায় দিছেন গোয়াই, তাও কিছু মনে করি নেই।
হ্যাঁ,
আপনি কেরামতি দামা শিখে তার কয় বছর সময় লাগবে কোন না?
এই বাবা,
মতিঝিল পাঁচশো টাকার বান্ডিল।
তোর এই কেরামতি শিখতে হলে আরো একশো বছর আমার পিছনে ঘুর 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 করতে হবে, তারপরেই তুই পাবি।
বাবা বাবা গো, থামেন, বক্তা আইছে, জিগিরে যান।
বল হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, তুই জিজ্ঞেস শুরু কর, শুরু কর, গান শুরু কর। কিরে?
নৌকা বাইতে বইটা লাগে, নৌকা বাইতে বইটা লাগে, পান খাইতে চন, আহা পান খাইতে চন, এরকম এক ভদ্র বাবা পাইতে লাগে ভালো একখান মন আমার বন্ধ বাবা, এই বাবা ও আমার সাধু বাবা, এই বাবা।